আগামী 48 ঘন্টার মধ্যে বর্ষা উত্তরবঙ্গে। মৌসুমি বায়ুর অনুকূল পরিবেশে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা এসেছিল গত 13ই মে। আপনারা দেখছেন দুপুরের খবর আর আমি সাবির আছি আপনার সঙ্গে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। নির্ধারিত দিনের আগে কেরলের বর্ষা মঙ্গল, 8 দিন আগে কেরলে ঢুকলো বর্ষা। বাংলাতেও আগাম বর্ষার অনুমান আবহাওয়া দপ্তরের। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্য সিকিমেও ঢুকে যাবে বর্ষা। পশ্চিম মধ্য ও উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় আজ নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। পরবর্তী দুদিনের মধ্যে আরও শক্তি বাড়াবে এই নিম্নচাপ। উত্তর বঙ্গোপসাগরের দিকে অভিমুখ। উড়িষ্যা, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশে সক্রিয় ঘূর্ণাবর্ত। পশ্চিমে ঝঞ্ঝা ঢুকছে জম্মু কাশ্মীর, লাদাখ সহ সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। আরব সাগরের গভীর নিম্নচাপ স্থলভাগে ঢুকে মধ্য মহারাষ্ট্রে অবস্থান করছে। আগামী 24 থেকে 48 ঘন্টায় এটি কর্ণাটকের দিকে যাবে এবং আরও শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এটি অক্ষরেখা রাজস্থান থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত, যেটি গুজরাটের উপর দিয়ে আছে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে। আজ 5 জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি ও সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে। মাত্র 5 জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। উপকূলের জেলা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস। আগামীকাল বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির আশঙ্কা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। আগামী বৃহস্পতিবার ঝড়ের সম্ভাবনা কমবে, বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ভারী বৃষ্টির আশঙ্কা করেছেন আবহাওয়াবিদরা। দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে 5 জেলাতেও। ভারী বৃষ্টি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতেও। আগামী শুক্র ও শনিবারও বৃষ্টির সম্ভাবনা বেশি হবে দক্ষিণবঙ্গে। সব জেলাতেই মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি 7 জেলাতে। হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতেও ভারী বৃষ্টির আশঙ্কা।